সালাম আলাইকুম গাইস, কি সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমার স্কোয়াড কাস্টমে ঢুকে গেছিলো, আমার গেমে ঢুকতে দেরি হয়েছিল, তো সেই জন্য আমার স্কোয়াড কাস্টমে ঢুকে গেছে। তো এখান থেকে আমি একটা বিয়ার স্টার দিলাম, যেহেতু আমার স্কোয়াড কাস্টমে ঢুকে গেছে, আমি একটা চারজনের গ্রুপ বানিয়ে আমি ম্যাচটি স্টার দিলাম। সো আমরা এক চলে আসলাম গেমের ভিতরে, দেখি আমরা এখানে কয় কিল করতে পারবো। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওটার ভিতরে বলছিলাম 10 কিল করবো। তো এখানে এনিমি ছিল না, আমি ওখানে 6 কিল করে ম্যাচটা বয়ে নিয়ে নিছি। তো এখানে দেখি আমরা এই ভিডিওতে আমরা 10 কিল করব। তো 10 কিল না করতে পারলে তোমরা লাইক সাবস্ক্রাইব কিচ্ছু করবে না। যদি 10 কিল করতে পারি তাহলে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো আমাদের ভিডিওটা। তো আমি এখানে নেমে গান পেয়ে গেলাম। তো এখান থেকে দেখি আর কিছু লুট পাওয়া যায় কিনা। এখানে 500 টোকেন খেয়ে দেখি এখন মনে অনেক অনেক প্লেয়ার নামছে, তো আমাকে মারতে হবে এখন। এখন ওদের মারতে হবে। এই একটা প্লেয়ার আছে, ওকে দেখি রেড মারতে পারি কিনা। ও মাই গড, রেড নক হয়ে গেছে। তো এখানে এনিমি একটা, এই যে ও এনিমি নক করছিল, সেটা আমি কনফার্ম করে দিলাম। তো আমি যে নক করছিলাম ওইটা কনফার্ম করতে গিয়ে আমি মারা খাই। তো এখান থেকে আমাকে মেরে ফেলে। তো এখান থেকে এখন আমার টিমমেট লাভে বইতে বসছিলাম, তো ও লাভে বইছে। তো এখান থেকে লাভ রিভাইভ হলে আমরা নামবো, নেমে আমরা দেখি 10 কিল করতে পারি কিনা। পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকো। দেখো গাইস, ফাইনালি রিভাইভ হয়ে গেছে। এখন আমরা নামবো, দেখি আমরা একটা ভালো কোনো গান পাই কিনা। নিচে নেমে একটা ভালো গান পাইলে আমরা ফাইট শুরু করব। তো এখানে আমি একটা ঘরের ভিতরে নামবো। এই একটা গান দেখা যাচ্ছে, প্যারাফল মনে হচ্ছে, হ্যাঁ প্যারাফলই। সেখানে আমি একটু লুট করব, দেখি কোনো প্লেয়ার আছে কিনা। নাই, কোনো প্লেয়ার নাই। তো এখন আমরা এখান থেকে যাব, একটু লুট করে তারপর আমরা ফাইট নিয়ে যাবো, এনিমি কাছে আমরা নিয়ে যাব। আচ্ছা, এখান থেকে একটু লুট করে নেই। উপরে মনে হয় কোন জায়গায় ফাইট চলছে মনে হচ্ছে। আমার তো মনে হয় আমার প্লেয়ার একজন নক, ওই যে একটা প্লেয়ার নক করতে হবে, নক আর কনফার্ম করে দিতে হবে। এখানে একটা প্লেয়ার আছে, যেগুলো ফেলে এসছে, ওকেও মারতে হবে। তো ওখান দিয়ে যাতে মেরে দিলাম, ওকে মেরে দিলাম। তো দেখো গাইস, আমাদের ফাইনালি 4 কিল হয়ে গেছে। আমাদের কিল করার কথা ছিল 10টা, আমাদের 4 কিল হয়ে গেছে। তো এখন আমরা আরও 6 কিল করতে হবে আমাদের। তো এখন দেখো সামনে মনে একটা প্লেয়ার দেখছিলাম, ওই যে প্লেয়ারটা মারতে হবে, ও নক হয়ে গেছে। তো এখন ওকে কনফার্ম দিতে হবে। তো কনফার্ম দেওয়ার জন্য আমরা একটু সামনে গেলাম, সামনে যেয়ে একটা ইয়া মারতে হবে।
তো এখন আমরা আরও উপরে উঠবো, দেখবো ওর কাছে কোনো লুট পাই কিনা। আমার টিমমেট নেমে গেছে, ও সব লুট নিয়ে নিছে, নাই কোনো লুট নেই, ওই সব লুট নিয়ে নিছে। তো এখন আমরা সামনে যাব, সামনে গিয়ে দেখবো আরও কোনো প্লেয়ার পাই কি না। আচ্ছা, আমরা এখন সামনে যাই, দেখি কোনো প্লেয়ার আছে কি না। কেমন একটা প্লেয়ার আছে মনে হচ্ছে। ও ভাই, আমার অর্ধেক লাইফ খেয়ে ফেলছে। এ ভাই, আমার পাশে বেঁচে আছে, ও কি দিয়ে মারে? মনে হচ্ছে হেকার মনে পড়ছে এই ম্যাচের ভিতরে। তো যাই হোক, ওই ডাব্লিউ চালাচ্ছে, তাই তো ফার্স্ট কি কি একটা ইউজ করে হয়, তখন নতুন যে একটা আছে ওর মনে ইউজ করা আছে। যাই হোক, আমার টিমমেট ওকে মেরে ফেলছে। সো দেখি ওর কাছে লুট পাই কিনা। না, ওর কাছে কি লুট নাই। আমার সামনে একটা টিমমেট, ওর কাছে দেখি কোনো লুট পাই কিনা। ও একটা প্লেয়ার কিল করছে, পাইছি ভালো ভালো লুট পাইছি, M14 max পাইছি। সামনে প্লেয়ার মারতে হবে। ও ভাই, আমার কিলটা চুরি হয়ে গেল। তো যাই হোক, আমি একটা মেডি করে নিই। ফাইনালি মেডি হয়ে গেছে। আমি সামনে যাব, সামনে মনে একটা প্লেয়ার আছে, আমার টিমের সাথে ফাইট করতেছে। ওই যে প্লেয়ারটা, ওকে মারতে হবে, যে পারি কিনা। না, ওকে গোলের পুরো গোলও মেরে দিয়েছে। তো আমি দেখি সামনে গিয়ে ওকে মারবো। তো ওই ফাইনাল নক হয়ে গেছে, তো এমনিতেই কনফার্ম হয়ে গেছে। তো এখন আমরা এখানে ভালোই টোকেন পেলাম, ভালোই লুট পেলাম, সুপার মেডিকেট পেলাম 6টা। তো আমার কাছে অনেকগুলো সুপার মেডিকেট ভাবতেছি জুন পুশ দিয়ে দিব, কিন্তু না, তোমাদের সে বলছি আমি 10 কিল করে ম্যাচ বয়ে নিব। তো আমাদের 10 কিল তো করতেই হবে। তো এখানে সামনে মনে হয় প্লেয়ার আছে, তো ওখানে সামনে যেতে হবে আমাদের। এই যে ড্যামেজ দিলাম, ওগুলো মেরে দিচ্ছে, ওকে ড্যামেজ দিলাম, ওগুলো মেরে দিচ্ছে। সেদিকগুলো ভাঙতে পারি কিনা, না গুলো ভাঙে নাই, উল্টা আমার গায়ে গুলোটা লাগলো আছে। যাই হোক, এখান থেকে ওকে মারতে হবে। আরে ভাই, রেট লাগে না তো, কি হলো বুঝলাম না। আই রে ভাই, ওর আমার গোলও ভেঙে ফেলে। কি রে, তুই আমার বেশি চালাক নাকি? আচ্ছা তুই সামনে আয়, তোরে বুঝাচ্ছি। আচ্ছা দেখি ওকে আমরা মারবই, যেমনি হোক। বেটা তুই মাথা মতো গরম বানায় লাইছস, তোর মারবই। যাই হোক, রেড মারে ওকে নক করে ফেললাম। তুমি একটা সুপার মেডিকেট আছে, এখান থেকে সামনে যাব। তো মেডিকেট পেছনে শেষ। তো এখন আমরা সামনে যাব। সামনে ওই যে একটা প্লেয়ার আমার বসে আছে, ওকে নক করতে হবে। ওই যে, এই রে ভাই, গোল মেরে দিয়েছে। যাই হোক, আমরা গাছের পেছনে লুকাবো, দেখি ও বাইরে এলেই ওকে আমরা নক করে দিয়ে ফেলবো। দুইটা মেডিকেট পেয়েছিলাম আমি এখান থেকে। ও মনে হয় বাইরে বের হয়েছে, তো ওকে মারতে হবে। হ্যাঁ, 10 কোটি মেরে দিচ্ছে কেন? তো যাই হোক, ও ফাইনাল নক হয়ে গেছে। তো ওকে ও এমনিতে কনফার্ম হয়ে যাবে, আমার কনফার্ম করতে হবে না। দেখি আমরা এখানে লুট পাই কিনা। না, কোনো লুট নাই। আচ্ছা, আমরা এখন উপরে উঠবো।
কী রে ভাই, ও কোনো হয় না কেন ভাই? মনে হচ্ছে টিমমেট ওকে রিভাইভ করে দিয়েছে। আচ্ছা যাই হোক, ও আবারও নক আমার হাতে, পুরো কনফার্ম করে দিলাম। হ্যালো গাইস, দেখো ফাইনালি আমাদের 8 কিল হয়ে গেছে। আমাদের কিল ছিল 10 কিলের কথা ছিল, তো এখানে আমাদের 8 কিল হয়ে গেছে। তো আমরা আরও 2 কিল করবো, 2 কিল করে ম্যাচটা ভুয়ে নেবো আমরা। তো এখানে আমরা ওই টিমের এনিমির গাড়িটা ফাটিয়ে দিলাম। তো এখানে এনিমি নেমে উকুম হয়ে গেছে, তো আমাকে মারার জন্য করছে। আমি ওকে পুরা রেট মেরে ওকে আমি পুরা লবিতে পাঠিয়ে দিলাম। তো লবিতে চলে গেছে। তো এখানে দেখো আমাদের 9 কিল হয়ে গেছে। তো আমাদের কিল করার কথা 10 কিল, আমাদের 9 কিল হয়ে গেছে। এখন 18টা প্লেয়ার এলাইভ। তো আমরা কি 10 কিলে বেশি করব নাকি 10 কিল করব? পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকো। দেখো আমরা কয় কিল করতে পারি। আমার টার্গেট 10 কিল, এখন দেখি আমরা আর কিল করতে পারি কিনা। প্লেয়ার 18টা থেকে 14টা হয়ে গেছে, 13টা হয়ে গেছে। এখান থেকে আমার একটা পলাইতে হবে, কারণ গাড়ি দিয়ে ওরা যে ধাক্কা দেয়, ও অনেক ধাক্কা খাইছি, গাড়ির ধাক্কা। যাই হোক আমরা পলাইছি, গাড়ি চলে গেছে। এখন আমরা গাড়ি ফুটিয়ে দিলাম ওর গাড়িটা। তো আমার টিমমেট ওকে নক করে ফেলছে, আমি ওকে ডেমে দিয়েছি, আমার টিমমেট ওকে নক করে ফেলছে। তো এখানে দেখতেই তো পারতেছেন 60টা প্লেয়ার আছে, 18টা থেকে হতো 60টা প্লেয়ার আছে। এর আমি একটা কিল করতে পারিনি। এখন দেখি আমরা লাস্ট একটা কিল করে ম্যাচটা বয়ে নিয়ে নিব। তো এখানে একটা প্লেয়ার আছে, মনে হয় রেড মারতে হবে। ও ভাই ফাইনাল আমার 10 কিল হয়ে গেছে। তো এখন আমরা 10 কিল করে ফেললাম। তো দেখতে তো পারতেছে গাইস, আমরা 3টা প্লেয়ারে লাল মেরে আমরা নক করে কিল করে ফেললাম। তো আমাদের 10 কিল ডান হয়ে গেছে। তোমাদের আরও স্কোয়াড বাদে আর 4টা প্লেয়ার বা দুইটা প্লেয়ার বাকি আছে। তোমাদের 5টা প্লেয়ার আর একটা প্লেয়ার আছে গাড়িতে, ওই যে ওকে আমার টিমমেটই মেরে ফেলবে, সমস্যা নেই। আমি এখানে নিচে নেমে দাঁড়িয়ে থাকি, ম্যাচটা এমনি বয়ে হয়ে যাবে। আল্লাহ হাফেজ। সামনে ভালো ভালো ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, চ্যানেলটা একটা লাইক দিয়ে, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।